নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বিশ্বদূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকের হাদিসের আলোচ্য বিষয় হচ্ছে যে বান্দা কি তার আমলের বিনিময়ে জান্নাতে যাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, এবং বন্ধুত্ব এবং শত্রুতা, যদি আল্লাহর সাথে কারো যদি শত্রুতা থাকে সে তার সাথে শত্রুতা না করে, এবং কারো আল্লাহর সাথে যদি তার বন্ধুত্ব থাকে এবং সে যদি তার সাথে বন্ধুত্ব না করে কি ক্ষতি হবে সে বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। কিয়ামতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বান্দাকে উঠাবেন যাহার কোনো গুনাহ থাকবে না, তার কোনো গুনাই নেই। আল্লাহ তাকে বলবেন তোমার নিকট দুটি কাজের কোনটি অধিক প্রিয়, তোমাকে দুইটা কাজ দিচ্ছি, সেটা যদি অধিক ভালো, যেটাকে ভালো মনে করো সেটা তুমি গ্রহণ করো। আমি কি তোমার আমলের বদলা দিব নাকি তোমার প্রতি আমার অনুগ্রহ করিব? মানে তুমি যে আমল করছো দুনিয়াতে কোনো গুনাই করো নাই, একদম মাসুম বাচ্চার মতো, সে গুনাই করে নাই, তাকে বলবে আমি কি তোমাকে তোমার আমলের প্রতিদান দিব নাকি আমার অনুগ্রহ করিব? তো নিঃসন্দেহে সে বলবে আমার প্রভু আপনি জানেন আমি আপনার অবাধ্য হই নাই। সে এই কথাটা কেন বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে এটা বললো, সে বললো যে আল্লাহ আমি কোনো গুনাহ করি নাই, অবশ্যই আপনি আমার আমলের প্রতিদান আমাকে দিবেন, আপনি আমাকে আমলের বিনিময়ে জান্নাত দিবেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন হে আমার বান্দা আমি তো আপনার অবাধ্য নাই। আল্লাহ, সে বান্দা বললো আমি তো আপনার অবাধ্য নই। আল্লাহ বলবেন ফেরেশতাগণ আমার বান্দা আমার নিয়ামত সমূহের একটি নিয়ামতের জন্য জবাবদিহিতা করো। এখন আল্লাহ দ্বিতীয় অপশনটা আল্লাহ নিজে বলতেছেন আমার বান্দাকে আমার যে নিয়ামত দিছি, যে নিয়ামতকে সে আমার ইবাদত করছে তাকে একটা নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করো। এভাবে যখন নিয়ামতের প্রশ্ন করতে গেল তখন দেখলো যে তার সমস্ত নেকি ফুরিয়ে গেছে, যে আল্লাহর খাদ্য, পানীয়, বায়ু, গ্যাস, গাছ, লতা পাতা, বিবির সাহায্য, সন্তানের সাহায্য, সমস্ত সাহায্য মিলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে। সে সেটাকে নিয়ামত মনে করে নাই, আল্লাহর ইবাদতের জন্য যে সহায়ক সেটা মনে না করে বলছে আমি আমার জ্ঞান গরিমায়, আমি আমার ইচ্ছা শক্তিতে আমল করছি। দেন আল্লাহ তাকে বলবে যে তাকে আমার নিয়ামত সম্বন্ধে জিজ্ঞেস করবে, তখন দেখবে সব নিঃস্ব। তখন সে কি বলবে? তখন সে বলবে আমার প্রভু আমি চাই যে তুমি আমার সাথে অনুগ্রহ রহমতের আচরণ করো। তার মানে বুঝছে যে আমরা যে যতই আমল করি না কেন আল্লাহর রহমত ছাড়া যেতে পারবো না। কিন্তু এখানে দুঃখের বিষয় একটা হলো যে আমরা কিছু লোক যখন একজন অন্যের অন্যায় দেখি বা অন্যকে গুনাহগার বা তার অবাধ্যতা দেখি, তখন আমরা বলি যে আমি তো তার চেয়ে ভালো আছি, সে নামাজ পড়লে কি, সে ভালো কাজ করলে কি, সে এই খারাপ কাজ করছে ওই খারাপ কাজ করছে, আমি তো তার মতো না। অথচ সে আমল করার পরও তার আমলের বিনিময়ে সে জান্নাত পাবে না। কিন্তু আপনি ওই অমুকের থেকে আমি ভালো সেটা বলে কি হবে? মনের মধ্যে একটা জাস্ট সান্ত্বনা, অন্য কিছু না। এখন আর একটু মানে গুরুত্ব দেওয়ার জন্য এটা খুবই ভয়ানক বিষয়। তারপর এক বান্দাকে আনা হইবে যে সদাচারী হইবে এবং তার কোনো গুনাহ দেখা যাবে না। এই লোকটা সদাচারী মানে বুঝতে পারছেন সে খুব ভালো আচরণকারী এবং কারোর সাথে তার কোনো লেনদেন নাই, কোনো মহিলার সাথে তার কোনো অপকর্ম নাই, তার বাড়ির লোকের সাথে তার কোনো খারাপ ব্যবহার নাই, মানুষের সাথে তার সমস্ত ভালো আমল, তার মধ্যে কিছুই কোনো কমতি ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি কারণে ধরবেন? সে বলবে আমার প্রতিপালক আমি লোকদের হইতে নিরাপদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তাকে জিজ্ঞেস করবে তুমি কি আমার বন্ধুদের সাথে বন্ধুত্ব রাখিয়াছিলা? আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন তুমি কি আমার যে বন্ধু মানে আল্লাহর যে ওলি তাদের সাথে কি তুমি বন্ধুত্ব রাখছিলা? তাকে প্রশ্ন করবে। সে জবাব বলবে হে আমার প্রতিপালক আমি লোকদের হইতে নিরাপদ দূরত্বে থাকিতাম, মানে আপনার যে বন্ধু আমি তার থেকে দূরে থাকতাম, মানে আমার কাছে এগুলো ভালো লাগতো না, বাস আমি আমার মতো রয়েছি, আমি কারো কারো ক্ষতি করি নাই, বা তার মানে তার সাথে আমি না মিশলে আমি আমার মতো থাকতেছি, দূরত্ব থাকিতাম, অর্থাৎ তাহাদের সঙ্গে তেমন মেলামেশা করি না, মানে আপনার বন্ধু তাদের সাথে আমার তেমন একটা মেলামেশা ছিল না। আল্লাহ বলবেন তুমি কি আমার শত্রুদের সঙ্গে শত্রুতা করিতা? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রশ্ন করছেন, তুমি কি আমার শত্রুদের সঙ্গে শত্রুতা করতা?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি কি যাদের সাথে আমি শত্রুতা রাখি, শত্রুতা পোষণ করি, তুমি তাদের সাথে শত্রুতা রাখতা? সে বলবে, হে আমার প্রভু, আমার কোনো শত্রুতার সম্বন্ধ থাকুক ইহা আমি পছন্দ করি না। মানে আপনার শত্রু ঠিক আছে, কিন্তু তাদের সাথে আমি শত্রুতা করবো এটা আমার পছন্দনীয় না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার ইজ্জত ও মর্যাদার শপথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইজ্জতের কসম খেয়ে বলবেন, যে ব্যক্তি আমার বন্ধুর সাথে বন্ধুত্ব রাখে না, সে আমার শত্রুর সাথে শত্রুতা পোষণ করে না, সে আমার রহমত কখনোই পাবে না। তাহলে বন্ধুত্ব করতে হলে আমাদের কার সাথে বন্ধুত্ব করতে হবে এবং শত্রুতা রাখতে হলে কার সাথে শত্রুতা রাখতে হবে? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য শত্রুতা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধুত্ব। একটা হাদিস আছে, কালকে আমাদের 7 ব্যক্তি আরশে নিয়ে ছায়া পাবে, তাদের মধ্যে একজন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একসাথে মিশে এবং আল্লাহর জন্য তারা আলাদা হয়ে যায়। তো এই হাদিসটা ইমাম হাকিম ও তিবরানি ওয়াসিলা ইবনে আনাকা রাদিয়াল্লাহু আনহু সূত্রে সংগ্রহ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সংক্ষিপ্ত হাদিস দীর্ঘস্থায়ী চিন্তা ভাবনা করে ভবিষ্যৎ পথ চলার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।